Hello everyone, welcome back to my page Priyar Golpoghor. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমার ব্লগগুলো তোমাদের অনেক ভালো লাগছে। ভিউজ দেখেই বোঝা যাচ্ছে, এইটুকু ভিউজ পাওয়ারও আমার মানে আশা ছিল না, কিন্তু তোমাদের সাপোর্টের জন্য এটা দেখতে পারছি। তো আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম কিয়ানের আউটফিট, তারপরে কিয়ানের ডেকোরেশন। আজকে শেয়ার করছি, আমরা যেই সময় পৌঁছেছিলাম মদনমোহন আখড়ায়, একটু পরেই মানে আরতিটা স্টার্ট হয়েছে। তো ওখানে অনেক ছোট ছোট বেবিরা আসছিল, কেননা অনেক দিন পর এটা একটা অন্নপ্রাশনের ডেট ছিল। তো অনেকেই বাড়িতে হয়তো ফাংশন করছে বা কেউ বিকেলে ফাংশন করবে, দিনের বেলা তো অবভিয়াসলি অন্নপ্রাশনটা হয়, তো সেই সময় খাওয়ানোর জন্য এসেছে। এখানে আমার পিসিরাও এসে গেছে, বড় পিসি, মেজো পিসি, সবাই সবাই সবার গিফট দিচ্ছে কিয়ানকে। আমার মাও গিফট দিল। তো আমি এখানে বসেছি, কিয়ানকে গিফট টিফট সব পরানোর পরে হার, মানে গলার এসব, মানে হাতের সব পরিয়ে টরিয়ে একদম কিয়ান একদম রাজা হয়ে গেছে। এখন আরও কিছু মানে পুরনো আমার দাদুর সময় অনেক চেনা চেনা মানুষ ছিল, কেননা একই জায়গায় তো কমন সব ছিল, তো ওরাও এসেছিলো। মানে আমার দাদুর বয়সের কাছাকাছি ওরা অনেকেই আছে, কাছাকাছি না হোক মানে ডিফারেন্স হবে, বাট অনেক সময় আমার দাদুরা মানে ইয়াং জেনারেশনের সঙ্গেও চলেছে, তো ওরাও এখন বয়স্ক হয়ে গেছে। তো ওরাও আসলে। এই যে কিয়ান দেখলে একটা খাম নিয়ে একদম কী যে বুঝছে ও, নাড়াচাড়া করছে। এখানে পিসিরা সবাই এসে গেছে। আমরা বললাম যে তাড়াতাড়ি আগে ফটোশ্যুটটা করে নিই, কেননা পরে একদমই স্কোপ পাওয়া যাবে না, কেননা একটু পরেই কিয়ানের অন্নপ্রাশনের বিধি যেটা আছে এটা শুরু হয়ে পড়বে। আর এখানে আমার শাশুড়ি শ্বশুররাও সবাই এসছে, ওদেরকে নিয়েও মানে ক্যাপচার কিছু করা হয়েছে। আর আমি মানে রিং লাইটটা রেখেছিলাম এমন জায়গায়, পরে দিয়ে একদমই খেয়াল হয়নি যে সাইড চেঞ্জ করবো বা কিছু, মানে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে ভিডিও। যাই হোক, তোমাদের জন্য কিছু আমি ভিডিও শেয়ার করলাম। এখানে বাবাও মানে যোগদান হলো, মানে পার্ট পার্ট করে আমরা একটা ফটোশ্যুট করার ট্রাই করছিলাম। আর যত জিনিসপত্র সব কিছু নিয়ে এসেছিলাম সব আস্তে আস্তে আমরা আরেক জায়গায় যেখানে কিয়ানকে খাওয়ানো হবে আরেকটা রুমে, সেখানে আমরা নিয়ে যাচ্ছিলাম। সেই রুমটার কিছু গ্লিম্পস তো আমি তোমাদেরকে দেখিয়েছি, আরও পরে একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব যে কী কী মানে অ্যারেঞ্জমেন্ট সেখানে করা হয়েছে। আর নর্মালি আমরা অন্নপ্রাশন করার সময় এগুলো জিনিস খেয়াল রাখতে পারি, সবার আলাদা আলাদা নিয়ম, তবুও কিছু তো আইডিয়া পেতেই পারি। আর হঠাৎ ভিডিও এডিট করতে গিয়ে এই বাচ্চাটাকে দেখলাম আমি, মানে ওই সময় হয়েছিল হয়তো কেসটা, আমিও দেখে হাসছিলাম। তো দেখো আমাকে দেখেই পালিয়েছে। আর কিয়ান দেখো এখনও ঘুমিয়ে আছে, কীভাবে যে অন্নপ্রাশন হবে জানি না। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই বাই, লাভ you.